নমস্কার বন্ধুরা, SHYAMALI(VLOGS) ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একটা নিয়ে এসেছি নতুন রেসিপি। তা এই রেসিপি সবাই খেলে ভালো হবে আর পেটও ভালো থাকবে। তাহলে চলুন দেখা যাক কি কি নিয়েছি। এখানে নিয়েছি চারটি কাঁচা লঙ্কা, কালো জিরা, আর এখানে আমি নিয়ে নিয়েছি গাঁদাল পাতা, একদম টাটকা গাঁদাল পাতা। তা এই গাঁদাল পাতাকে প্রথমে আমি বেটে নেব। আর দেখুন কতগুলো নিয়েছি আর কত সুন্দর দেখতে পাতাগুলো। তাহলে বেটে নেব।
গাঁদাল পাতাগুলো এইভাবে সব বেটে নেবো শিলেতে।
গাঁদাল পাতা বেটে নিয়েছি, দেখুন শিলেও আছে, এটা তুলে নেব। আর এতে এই যে কালো জিরা আর কাঁচা লঙ্কা, এটা খুব বেটে নেব।
কালো জিরে কাঁচা লঙ্কা,
আর কালো জিরে বাটা হয়ে গেছে, আমি বাটিতে তুলে নেব। তা গাঁদাল পাতা বাটা বাটিয়ে নিয়ে অল্প পরিমাণে নুন দিয়েছি, দেব সরিষার তেল।
এটা
হ্যাঁ, একটু বেশি পরিমাণে লাগবে।
ব্যাস।
আর গরম গরম ভাতে খেতে খুবই ভালো লাগবে, খেলে পেটও ভালো থাকবে আর শরীরও ভালো থাকবে। তাহলে এটা পুরো মাখিয়ে নেব, পুরো রেডি হয়ে গেল। তা এইভাবে বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, খেলে বারবার খেতে ইচ্ছা করবে গরম ভাতে। তা গাঁদাল পাতা বাটার সঙ্গে কালো জিরে, চারটি কাঁচা লঙ্কা, নুন আর সরিষার তেল। তা গরম গরম ভাতে পরিবেশনের জন্য রেডি। তা আমি এখন চাপা দিয়ে রেখে দেবো।
তা বন্ধুরা, চুবড়িতে গাঁদা গাছের চারা ফেলা হয়েছে, দেখুন কত সুন্দরভাবে চুবড়িতে বসানো হয়েছে।